আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে, অভিযোগ তারেক রহমানের। যাকেই মনোনয়ন দেয়া হবে তার পক্ষে কাজ করার নির্দেশ।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
বিএনপি যতই উস্কানি দিক, ঝগড়ায় জড়াবে না জামায়াত, বললেন নায়েবে আমির। সরাসরি দ্বিপাক্ষিক আলোচনায় বসার আহ্বান।
যতই উস্কানি দেয়, জামাত ইসলামী বিএনপির সাথে কোনো ধরনের বিরোধ এবং ঝগড়ায় লিপ্ত হতে চায় না।
শাপলার দাবি ছেড়ে কলি নিয়েই ভোটে যাওয়ার ঘোষণা এনসিপির। চলতি মাসেই চূড়ান্ত হবে ৩০০ আসনের প্রার্থী, বিএনপি জামায়াতের সমালোচনা।
একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। তবে আমরা এই দুইটার কোনোটাই চাই না।
আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আওয়ামী লীগ আমলে অকল্পনীয় দুর্নীতি হয়েছে বিদ্যুৎ খাতে, বলেছে চুক্তি পর্যালোচনা কমিটি। উৎপাদনের তুলনায় বিল পরিশোধ করা হয়েছে ১১ গুণের বেশি, পর্যালোচনা হবে অসম চুক্তি।
আমাদের দেশের পাওয়ারের দাম, বিদ্যুতের দাম আমাদের প্রতিযোগীদের চাইতে 25% বেশি হয়ে গেছে এই দুর্নীতির কারণে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, একের পর এক শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথে সংকট তৈরি করা হচ্ছে। নেতাকর্মীদের বলেন, মনোনয়ন যে পাবে তার পক্ষেই কাজ করতে হবে সবাইকে, প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে।
প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে রোববার বিকেলে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন করা হয়। গুলশানে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রবাসীদের ভোটের অধিকার প্রয়োগের সুযোগ চালু করার জন্য আমি নির্বাচন কমিশনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই।
এ সময় তারেক রহমান অভিযোগ করেন, সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে, সংকটে ফেলা হচ্ছে গণতন্ত্রে উত্তরণের পথকে।
জনগণের রায় ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে।
বিএনপির মনোনয়ন থেকে যারা বঞ্চিত হবেন, দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলের সিদ্ধান্তকে মেনে নিতে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রতিপক্ষ যেন বিরোধের সুযোগ নিতে না পারে সে বিষয়ে সতর্ক করেন নেতাকর্মীদের।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে।
উস্কানি না দিয়ে দেশ ও জাতির স্বার্থে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপিকে সরাসরি দ্বিপাক্ষিক আলোচনার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সন্ধ্যায় রাজধানীর মগবাজারে আল ফাতাহ মিলন আয়তনে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন তিনি। একই সাথে জামায়াত কোন কোন পয়েন্টে মিথ্যাচার করেছে বিএনপি মহাসচিবের কাছে এর ব্যাখ্যা চেয়েছেন তিনি।
বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জামায়াতে ইসলামীর সংবাদ সম্মেলন। এতে একাই কথা বলেন দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
জামাত ইসলাম কোন কোন পয়েন্টে মিথ্যা বলছে এটা জাতির কাছে পরিষ্কার করতে।
তিনি অভিযোগ করেন, সংস্কারের ব্যাপারে শুরু থেকেই বিএনপি কম আগ্রহ দেখিয়েছে। নিজ ইচ্ছায় জুলাই সনদে সই করে এখন জামায়াতকে নিয়ে নানা মন্তব্য করছে দলটি।
আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের। তো ওনারা হয়তো সিগনেচার আগে ঠিকমতো বুঝে শুনে করে নাই হয়তো বা, তো পরে যখন বুঝটা আসছে ওনাদের দৃষ্টিতে তখন ওনারা বিরোধিতা করছেন, তো করেন। কিন্তু আমরা বিশ্বের সাথে দেখলাম যে ওনারা সংস্কারের বিরোধিতার সাথে সাথে জামাত ইসলামীকে টার্গেট করে বিরোধিতা করা শুরু করে।
জামায়াতে ইসলামী মিথ্যাচার করছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের এমন মন্তব্য ও জামায়াতকে নিষিদ্ধ করা নিয়ে বিএনপি নেতাদের মন্তব্যের প্রতিবাদ জানান ডাক্তার তাহের। বলেন, জামায়াতের সমর্থন ছাড়া বিএনপি ১৯৯১ সালে সরকার গঠন করতে পারত না। একই সাথে জামায়াতের মিথ্যাচার নিয়ে ব্যাখ্যা দিতে অনুরোধ করেছেন বিএনপি মহাসচিবকে।
আমাদের তো সিনিয়র 11 জন নেতাকে হত্যা করছে আওয়ামী লীগ, কিন্তু বিএনপির এমন কোনো সিনিয়র নেতাকে কি ফাঁসি দিচ্ছে? তাহলে ফাঁসিটা খাইছি আমরা, প্রফিটটা প্রফিটটা নিছে বিএনপি। একটু লজ্জা থাকা উচিত না যে মানুষ তো দেখতেছে যে এরা একদিন আগে একসাথে খাইছে, একটু পরে উল্টো পাল্টা কথা বলতেছে। বিএনপি এখন আওয়ামী লীগের ন্যারেটিভ দিচ্ছে। তাহলে বিএনপির সাথে আওয়ামী লীগের জামাতের পোস্টে তাহলে কোনো ডিফারেন্স থাকছে না।
ফুল না পেলেও প্রতীক হিসেবে শাপলা কলি আদায় করে নিয়েছে এনসিপি। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারির দাবি, শাপলা কলি নিয়েই আগামী নির্বাচনে বড় দলগুলোর সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য গণভোট ইস্যুতে বিএনপি জামায়াতের দ্বন্দ্ব নিরসনের আহ্বান জানান তিনি। এদিকে ইসির সিনিয়র সচিব বলেছেন, আগামী 18 নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এ সময় আরপিও সংশোধন ইস্যুতে প্রশ্ন করা হলে তিনি জানান, বিষয়টি আইন মন্ত্রণালয়ের হাতে ছেড়ে দিয়েছে ইসি।
শাপলা প্রতীক নিয়ে প্রায় ৪ মাস এনসিপির সঙ্গে টানাপোড়েন চলছিল ইসির। এই নিয়ে আলাপ আলোচনা থেকে শুরু করে কথার লড়াই কম হয়নি। এর মাঝে হঠাৎ করেই শাপলা কলিসহ ২০টি প্রতীক যুক্ত করে ইসি। তালিকা থেকে বাদ দেওয়া হয় কলা ও খাট সহ আগের ১৬টি প্রতীক। বৃহস্পতিবার এ সংক্রান্ত গেজেট প্রকাশের পরপরই বিভিন্ন মহল থেকে বলা হয়, এনসিপির সাথে দ্বন্দ্ব নিরসনে মাঝামাঝি পন্থা হিসেবে শাপলার বদলে শাপলা কলিকে তালিকায় আনা হয়েছে। যদিও সেদিনই এনসিপির একাধিক নেতা বলেন তারা শাপলাই চায়। কিন্তু সাপ্তাহিক ছুটি শেষে প্রথম কর্মদিবসে ইসিতে যায় এনসিপির ৩ সদস্যের প্রতিনিধি দল। সিইসির সাথে বৈঠকের পর তারা গণমাধ্যমকে জানান শাপলা কলিতে আপত্তি নেই, তবে এই বিষয়ে স্বেচ্ছাচারী আচরণ করেছে ইসি।
তাহলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো, আমরা ইলেকশন ফেজে ঢুকবো না। তো সেই জায়গা থেকে আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি এবং আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই হবে।
পাটোয়ারি জানান, আপাতত জোটের চিন্তা করছে না এনসিপি। বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে গণভোট নিয়ে বিএনপি জামায়াত দ্বন্দ্বের অবসান হওয়া প্রয়োজন।
হয়েছে বলে জানিয়েছে এ সংক্রান্ত চুক্তি পর্যালোচনা গঠিত জাতীয় কমিটি। মন্ত্রণালয়ে অন্তর্বর্তী রিপোর্ট জমা দেওয়ার সময় কমিটির চেয়ারম্যান ও সদস্যরা বলেন, বিদ্যুৎ উৎপাদন 4.4 হারে হলেও পরিশোধ করা হয়েছে এর তুলনায় 11 গুণের বেশি। সব মিলিয়ে এখন পর্যন্ত বিল দেওয়া হয়েছে 7.8 বিলিয়ন ডলার। দুর্নীতির কারণেই আশপাশের দেশের চেয়ে বাংলাদেশে বিদ্যুতের দাম 25 ভাগ বেশি। উপদেষ্টা বলেন, আদানি সহ যেসব কোম্পানির সাথে অসম চুক্তি হয়েছে তা বাতিলের দিকটি বিবেচনা করা হবে ক্ষতিপূরণের শর্ত ও আইনি দিক খতিয়ে দেখে।
বিদ্যুৎ ঘাটতির কথা বলে আওয়ামী লীগ সরকার করেছিল বিতর্কিত দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন। এর আওতায় ভারতের আদানিসহ যেসব কোম্পানির সাথে চুক্তি হয়েছে শেখ হাসিনার আমলে, এ নিয়ে সমালোচনা উঠেছিল শুরু থেকেই। সরকার পতনের পর এসব চুক্তির নামে দুর্নীতি অনিয়মের তথ্য পর্যালোচনায় গঠন করা হয় জাতীয় কমিটি। রোববার কমিটি অন্তর্বর্তী রিপোর্ট জমা দিয়েছে মন্ত্রণালয়ে।
আমরা কি পেলাম? আমরা পেলাম massive corruption, collusion, fraud, irregularities and illegalities.
গোপনীয়তার স্বার্থে এখনই অন্তর্বর্তী রিপোর্টের পুরোটা প্রকাশ করতে চায় না কমিটি। তবে ব্রিফিংয়ে দুর্নীতির কিছু নমুনা তুলে ধরেছেন সদস্যরা।